প্রিয় গভর্নমেন্ট জব প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। আজকে প্রথম আলো পত্রিকায় সরকারি চাকরি বয়স বাড়ানো উপলক্ষে একটি খবর প্রকাশিত হয়েছে, যা আমি আপনাদের জানাবো। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছেন, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে তিনি যে সুপারিশ করেছিলেন সেটি আর কোনো কার্যকারিতা নেই। তার সুপারিশপত্রটি নিয়ে একটি পক্ষ জল ঘোলা করার চেষ্টা করছে বলে অভিযোগ করেন তিনি। সুপারিশের কার্যকারিতা না থাকার কারণ হিসেবে শিক্ষামন্ত্রী বলেন, এ বিষয়ে জনপ্রশাসন মন্ত্রী জাতীয় সংসদে উত্তর দিয়ে দিয়েছেন। আজ রোববার দুপুরে সচিবালয়ে এসএসসি ও সমমানের পরীক্ষা ফলাফল প্রকাশ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে শিক্ষামন্ত্রী এ বিষয়ে তার অবস্থান ব্যাখ্যা করেন। সম্প্রতি সরকারি চাকরি প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে সুপারিশ করে একটি আধা সরকারি পত্র দিয়েছিলেন। এরপর বিষয়টি জাতীয় সংসদে বিষয়টি নিয়ে আলোচনা হয়। জাতীয় সংসদে আওয়ামী লীগের সংসদ সদস্য রফিকুল ইসলাম ও ফরিদা ইয়াসমিনের পৃথক দুটি সম্পূরক প্রশ্নের জবাবে গিয়ে জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন বলেছেন, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর বিষয়টি সরকারের নীতিগত সিদ্ধান্তের বিষয়। আপাতত বয়সসীমা বাড়ানোর কোনো সিদ্ধান্ত সরকারের নেই। তবে প্রধানমন্ত্রীর সঙ্গে এ বিষয়ে আরও আলাপ আলোচনা করা হবে। আরও আলোচনা করে পর্যালোচনা করে ভবিষ্যতে বিষয়টি দেখা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রী। এই বলে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।